রাধে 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 বন্ধুরা, অমৃত কথা বাংলা চ্যানেলের নতুন পর্বে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। শ্রীকৃষ্ণের অশেষ কৃপা পেতে অবশ্যই কমেন্ট বক্সে লিখুন জয় রাধা কৃষ্ণের জয়। এই পর্বের বিষয় হলো নাড়ু গোপাল বা ভগবান শ্রীকৃষ্ণের পছন্দের দশটি প্রিয় ফুল কি কি, যে ফুলগুলিতে ভগবান শ্রীকৃষ্ণ এবং নাড়ু গোপালকে পুজো করলে তিনি অত্যন্ত প্রসন্ন হন ভক্তের প্রতি। এই দশটি ফুলের মধ্যে এমন কয়েকটি ফুল রয়েছে যে ফুলগুলি দিয়ে নিয়মিত ভগবানের সেবা করতে পারলে ভক্তের জীবনে কখনোই অর্থ কষ্ট থাকবে না, সে সারা জীবন সুখ শান্তি সমৃদ্ধ লাভ করতে পারবে। কোন কোন দশটি প্রিয় ফুল ভগবান শ্রীকৃষ্ণ অত্যন্ত প্রিয় সেটি জানবো এই ভিডিও থেকে। ভিডিওতে যাব যাবার আগে অমৃত কথা বাংলা চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করুন, লাইক করুন এবং শেয়ার করুন, আর ধার্মিক হয়ে নোটিফিকেশান ঘন্টাটি বাজিয়ে দেবেন। নিয়মিত পুজো হোক কিংবা বিশেষ বিশেষ পুজোই হোক, ফুল বিচ্ছেদ অঙ্গ, ফুল ছাড়া পুজো অসম্পূর্ণ। সমস্ত দেব ও দেবীর পুজোর জন্য নিজস্ব নিজস্ব পছন্দের ফুল রয়েছে। সেই ফুল দিয়ে সেই দেবী বা দেবতাকে পুজো করতে পারলে তিনি প্রসন্ন হন। তেমনি শ্রীকৃষ্ণেরও কিছু পছন্দ ফুল রয়েছে, যে ফুলগুলি দিয়ে ভগবান শ্রীকৃষ্ণকে বা নাড়ু গোপালকে সেবা করলে তিনি প্রসন্ন হন। তিনি শ্রীকৃষ্ণ পুজোর বিশেষ করে যে জিনিসগুলি ব্যবহার করা হয় সেটি হলো টাটকা পরিষ্কার এবং সুগন্ধি ফুল। সুগন্ধি ফুল ছাড়া শ্রীকৃষ্ণের পুজো অসম্পূর্ণ। এই পছন্দের ফুলগুলির মধ্যে এমন কিছু ফুল রয়েছে যে ফুলটি দিয়ে পুজো করলে সারা জীবনে যদি আপনি ভগবান শ্রীকৃষ্ণ বা নাড়ু গোপালকে সেবা করতে পারেন তাহলে পুজো বা করতে পারেন তাহলে আপনার জীবনে কখনো অর্থ কষ্ট বসে থাকবে না। আপনার ওপরে মা লক্ষ্মী দেবীর কৃপা সর্বদাই থাকবে। গলি মে বৈজয়ন্তী মালা বাজারে মুরলি মধুরবালা। শ্রীকৃষ্ণের সবথেকে পছন্দ এবং প্রিয় ফুলটি হলো বৈজয়ন্তী ফুল। বৈজয়ন্তী ফুলের মতো অন্য কোনো ফুল শ্রীকৃষ্ণের অত পছন্দ নয়। বৈজয়ন্তী ফুল নিয়ে একটি কাহিনী প্রচলিত রয়েছে, সেটি হলো দেবী ধরিত্রী মহাবিশ্বের রক্ষা করার জন্য এবং মহাবিশ্বের ক্লেশ নাশ করার জন্য ভগবান শ্রীকৃষ্ণের ভক্তি এবং ভালোবাসার মাধ্যমে তৈরি করে দিয়েছিল বৈজয়ন্তী ফুল। সেই বৈজয়ন্তী ফুল ভগবান শ্রীকৃষ্ণকে অর্পণ করেছিলেন দেবী ধরিত্রী এবং ভগবান শ্রীকৃষ্ণ সেই ফুলটিকে নিজের কণ্ঠে ধারণ করেছিলেন। এরপর ভগবান শ্রীকৃষ্ণ সবথেকে প্রিয় ফুল হয়ে ওঠে বৈজয়ন্তী ফুল। এই ফুল দ্বারা ভগবান শ্রীকৃষ্ণকে সেবা করলে তিনি অত্যন্ত প্রসন্ন হন। বৈজয়ন্তী ফুল সবসময় দেখা মেলে না, তাই বৈজয়ন্তী ফুলের বীজ দিয়ে মালা তৈরি করে সেই বীজের মালা, বৈজয়ন্তী ফুলের বীজের মালা অর্পণ করা যায়। শ্রীকৃষ্ণ বা নাড়ুগোপালকে বৈজয়ন্তী ফুলের বীজের মালা দিয়েও ভগবান শ্রীকৃষ্ণকে পুজো করলে তিনি প্রসন্ন হন। দ্বিতীয় পছন্দের ফুলটি সেটি হলো কদম ফুল। কদম ফুল বর্ষার শুরুতে দেখা মেলে, বর্ণে ও সুগন্ধে সেরা। সেই ফুলটির সঙ্গে পরিচিত অনেক দিনে। বর্ষার শুরুতে এই ফুলটি দেখা মেলে। এই ফুলটি শ্রীকৃষ্ণের অত্যন্ত প্রিয়। শৈশবে যখন শ্রীকৃষ্ণ বৃন্দাবনে লীলা করতেন তখন সবথেকে বেশি কদম ফুল গাছের তলায় বসে থাকতেন। কদম ফুলের গাছটি, কদম ফুল ভগবান শ্রীকৃষ্ণের অত্যন্ত প্রিয়। ভগবান শ্রীকৃষ্ণের এই ফুলটি দিয়ে পুজো করলে তিনি অত্যন্ত প্রসন্ন হবে ভক্তের প্রতি। আরও একটি পছন্দের ফুল হলো জুঁই ফুল। ভগবান শ্রীকৃষ্ণের সমস্ত সাদা ফুল, সুগন্ধি ফুল পছন্দ, তার মধ্যে সবথেকে পছন্দের ফুলই হলো জুঁই ফুল। আরও কয়েকটি ফুল রয়েছে, যেমন হলো বেল ফুল, তেমনই সাদা সুগন্ধি ফুলের কথা বলা হয়েছে। সাদা টগর ফুলও পড়ে। সাদা টগর ফুলের সবথেকে ফোটা সাদা টগর ফুল দিয়ে নিয়মিত শ্রীকৃষ্ণ বা নাড়ুগোপালকে পুজো যদি আপনি করতে পারেন তাহলে ভগবান শ্রীকৃষ্ণ অত্যন্ত সন্তুষ্ট হবে। কাঠচাপা ফুল, কাঠচাপা ফুল সব সময় দেখা মেলে। কাঠচাপা ফুল দিয়ে নিয়মিত ভগবান শ্রীকৃষ্ণের সেবা করলে তিনি প্রসন্ন হবেন। সমস্ত পুজোয় যে ফুলটি ব্যবহার করা হয় সেটি হলো পদ্ম ফুল। পদ্ম ফুল ভগবান শ্রীকৃষ্ণের অত্যন্ত প্রিয়, কারণ ভগবান শ্রীকৃষ্ণ হলেন নারায়ণের অবতার। তিনি এমনি একটি প্রিয় ফুল রয়েছে, সেটি হলো চাপা ফুল। ভগবান শ্রীকৃষ্ণ অত্যন্ত প্রিয় ফুল দিয়ে ভগবান শ্রীকৃষ্ণ বা শ্রীহরি এবং নাড়ুগোপালকে পুজো করলে মানসিক শান্তি লাভ করা যায়, বৈবাহিক জীবন কলহ ক্লেশ থেকে মুক্তি পাওয়া যায়। বৈবাহিক জীবনে প্রেম বাড়ানোর জন্য ভগবান শ্রীকৃষ্ণের কাছে শীঘ্র বিবাহ মর্যাদা লাভ করার জন্য ভগবান শ্রীকৃষ্ণ এবং রাধা রানীকে অর্পণ করুন গোলাপ ফুল। একটি গোলাপের মালা নিতে হবে, সেই গোলাপের মালা রাধা কৃষ্ণ যুগল বিগ্রহ একসাথে পরিয়ে দিতে হবে। মনে করা হয় যুগল বিগ্রহ গোলাপের মালা পরালে বৈবাহিক জীবনে সুখ শান্তি বজায় থাকে এবং শীঘ্র বিবাহ বরদান লাভ করা যায়। ভগবান শ্রীকৃষ্ণের কাছ থেকে ভগবান শ্রীকৃষ্ণের আরও একটি প্রিয় ফুল হলো কলকে ফুল। সাদা টগর ফুলের মতোই কলকে ফুল সব সময় দেখা পাওয়া যায়। এই ফুল দুটি দিয়ে নিয়মিত ভগবানের সেবা করতে পারলে ভগবান শ্রীকৃষ্ণ অত্যন্ত প্রসন্ন হবে। যে ফুলটি দিয়ে নাড়ু গোপালকে বা শ্রীকৃষ্ণকে নিয়মিত পুজো করতে হবে সেইটি হলো বিশেষ ফুলটি হলো নীল অপরাজিতা ফুল মনে করা হয় এই ফুলটি ভগবান শ্রীকৃষ্ণ অত্যন্ত প্রিয়। নীল অপরাজিতা ফুল দেখতে ময়ূর পুষ্পর মতো। নীল অপরাজিতা ফুল দিয়ে ভগবান শ্রীকৃষ্ণকে পুজো করলে অর্থ কষ্ট পড়তে হয় না, ভক্তের অর্থ কষ্টের অভাব অনাটন থাকে না সেই ভক্তের জীবনে। অমৃত কথা বাংলা চ্যানেলের সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাদের অনেক অনেক ধন্যবাদ। রাধে রাধে।